পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমরা পুরো গোষ্ঠী মিলে চলে গেছিলাম ঠাকুরনগর চার্চে। ওখানে গিয়ে রিঙ্কির অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছিল, সেই সঙ্গে ছিল প্রচন্ড ভিড়, যেখানেই যাচ্ছিলাম শুধু ভিড়। তারপর চলে গেলাম নাচের ওখানে। নাচের ওখানে গিয়ে তো সবাই ভোমাচেরা ডান্স দিতে লাগলো। জামাইবাবু নিজের কন্ট্রোল করতে না পারে আমাদের মধ্যে সে নাচ করতে শুরু করে দিল। তারপর ওর বউ এসে দিল সবার সামনে একখান চট। তো কি হয়েছিল সবটাই বলবো, চলো পুরো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তাই আমরা চলে আসছি এখন হাবড়ার থেকে ঠাকুরনগরে। ঠাকুরনগরে এসেই দেখলাম স্টেশনের পাশে খুব সুন্দর সুন্দর দোকান দিয়েছে। তারপর আমরা চলে আসলাম মিয়ামোড়ে আমার ছোট্ট সান্টার জন্য কিছু টুকটাক কেক নেওয়ার জন্য। আর এখানে এসে দেখি প্রচন্ড ভিড়, চারিদিকে শুধু লোক আর লোক, আর কেকও সেরকম একটা ছিল না। আমি এখান থেকে পেস্ট্রি নিয়েছিলাম দুটো। চারিদিকে যে কি পরিমাণের ভিড় ছিল কি বলবো, একটুখানি কেক নেওয়ার জন্য না হলেও আধা ঘন্টার বেশি আমাদের ওয়েট করতে হয়েছিল। তারপর ফাইনালি কেকটা নিয়ে চলে আসলাম বাড়ি। বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার সানটা দৌড়ে চলে এসেছে। আমাদের কতদিন দেখে না, দীঘা যাওয়ার আগে দেখছে, আর এত ভালোবাসা দেখাইছে যে আমি পড়েই গেছি ভালোবাসার চোটে। আর তাছাড়া আমারও আমার মাকে দেখে সেরকমটাই লাগছিল, মনে হচ্ছিল কতদিন পরে দেখছি, সেই দীঘা যাওয়ার আগে দেখেছি, এখন না মার কাছে আরো বেশি বেশি করে থাকতে ইচ্ছা হয়। আর এদিকে আমার সোনাটাকে একটুখানি দেখো, চেয়ার যেখানে থাকবে সেখানে ওর বসতেই হবে, খাটের উপরে চেয়ার, ও সেখানেই বসবে।
দেখো অবস্থা, খাটের পরে চেয়ার, ও একেবারে বড় মহারাজ।
তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে যে দুটো পেস্ট্রি এনেছিলাম সেগুলো সবাই মিলে ভাগ করে খেলাম। আর এইদিকে আমার সিক্রেট স্যান্টা আমার জন্য একটা গিফট এনেছিল, সেটাই এখন খুলে দেখছি। তো এর মধ্যে ছিল দুটো কিটক্যাট। আমি ভীষণ ভালো খাই কিটক্যাট, তাই জানতো, তার জন্য সিক্রেট স্যান্টা আমার জন্য কিটক্যাটই এনেছিল। তো আমার বরকে অনেক অনেক thank you আমার পছন্দটা মনে রাখার জন্য। আর তারপর সন্ধ্যাবেলায় আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাবো ঠাকুরনগর চার্চে। আজকে সবাই মিলে যাব। আর এখানে দেখো সবাই চলেও এসেছে, এখন আমরা বাইকে উঠবো, তারপরেই যাবো চার্চে। আমাদের বাড়ির থেকে চার্চটা বেশি একটা দূরে নয়, তো তাড়াতাড়ি আমরা চলে আসলাম। আর এখানে দেখলাম রাস্তার মধ্যে গান বাজিয়ে নাচ হচ্ছে, তো আমরাও আর নিজেরা সামলাতে পারলাম না, একটুখানি নাচে নিলাম, তারপরে আবার রওনা দিলাম। আর প্রতি বছরই এখানে কিন্তু ভীষণ পরিমাণের ভিড় হয়, কি পরিমাণের ভিড় দেখতেই পাচ্ছ। আর এই যে হচ্ছে আমাদের চার্চটা খুব সুন্দর করে সাজায়, এখানে চারিদিকে শুধু লোক আর লোক। তারপরে আমরা ভাবলাম একটা সেলফি নেবো, কিন্তু আমরা তো গেছিলাম পুরো গোষ্ঠী ধরে, গোষ্ঠী বললে ভুল হবে, পুরো চোদ্দ গোষ্ঠী ধরে গেছিলাম যে একটা ক্যামেরার মধ্যে সবাই আটতেছিলই না। তারপর ঠেসে ঠুসে একখান সেলফি তুলে আমরা আমাকে র্যাম্প ওয়াকটা শুরু করে দিলাম, জেনেই যাই আমাকে র্যাম্প ওয়াক তো সাথে থাকবেই। আর ওখানে গিয়ে রিঙ্কির অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছিল, যারা ওকে দেখে পুরো পাগলের মতো করছিল, কোথায় একটুখানি দেখতে পাচ্ছিল, ছুটে ছুটে চলে আসছিল ওকে দেখে। আর এর মধ্যে বর্ষা আমার সাথে কি করলো একটুখানি দেখো। মানে কি যে কব, স্যাসরামার একটা লিমিট থাকে। তারপরে ওইদিকে তাকায় দেখি ঈশা তিতলিও সেম স্যাসরামা শুরু করে দিয়েছে, মানে একে কিছু করার নেই। তারপর চলে গেলাম মেলার সাইডে। এখানে কিন্তু ছোট করে বেশ সুন্দর একটা মেলা হয়। আর কি কব গাইস, দুঃখের কথা, এত বড় হয়ে গেছি তাও বড়দিনে এখনো পর্যন্ত পার্ক সিটি যেতে পারলাম না। সামনের বার যাওয়ার ইচ্ছা আছে, জানি না কি হবে। মেলার মধ্যে এত দোকান রয়েছে, কিন্তু আমাকে কোনো দোকানের সামনে যাওয়ার দরকার নেই, আমাকে আগেই যাওয়ার দরকার হচ্ছে গেলনের দোকানের সামনে। তাই কোথায় আছে তাই খুঁজতে খুঁজতে চলে আসলাম আগে ফুচকার দোকানের সামনে। আর ফুচকা কাকু আমাদের গোটা গোষ্ঠীখানা দেখে খুশি হবে নাকি কানবে বুঝতে না পারে, দু মিনিট দাঁড়ায় থাকলো। তারপরে দেখে হুট করে আলু মাখতে শুরু করে দিল। আমরা বলছিলাম একটুখানি বাদাম বেশি করে দেবা, উনি দিয়েই বাদামের কৌটো ধরে আলু মাখার মধ্যে ঢালে দিল। তারপরে তো আমরা দাঁড়ালাম ফুচকা খাতে, কিন্তু এ নো কাউতালি শুরু হয়ে গেছে, এ ওর কাছ থেকে কাড়ে নিচ্ছে, ওর কাছ থেকে কাড়ে নিচ্ছে, যে পারতেছে সে খাচ্ছে, ওরে যে কি তাল। প্রোটেকশন ছাড়া ওখানে ফুচকা খাওয়াই সম্ভব না। দেখতে পাচ্ছ একজন ফুচকা নিচ্ছে আর কয়জন হাত বাড়াচ্ছে, কি বলবো। তারপর ওখান থেকে যাচ্ছে নাচের ওখানে। এখানে না সুন্দর করে একটা জায়গা বানানো থাকে যেখানে সবাই মিলে নাচ করে, মেয়েরা একদিকে থাকে, ছেলেরা একদিকে থাকে। এখানে দেখতে পাচ্ছ তো কত মানুষ, একদিকে ছেলেরা একদিকে মেয়েরা নাচ করতেছে। তারপর ওখানে গিয়ে কিছুক্ষণ ভালো মানুষের মতো আমরা দাঁড়ায় থাকার পর আমাকে আসল রূপটা বেরোয় গেল, আর আমরাও চরম ডান্স দিতে শুরু করে দিলাম। আর এইদিকে তো বর্ষার মধ্যে ডান্সের ভূতে ঢুকে গেল, ওরে সে কি ডান্স আর ডান্স রে বাবা।
একদিকে বসার মধ্যে ডান্সের ভূত ঢোকার পরে বসা হয়তো সামলাতে পারতেছিলাম না, অন্যদিকে তাকায় দেখি তিতলির মধ্যে আমাকে ঠাকুরনগরে হরিবলের ভূত ঢুকে গেছে। ওই না সেজে কি অবস্থা, দুজনে এরম কাউতালি ডান্স করতে লাগলো, লোকে একেবারে দাঁড়া দাঁড়া দেখতেই লাগলো। আর এইদিকে আমরা নাচতে যেতে আমাকে জামাইবাবুরা একটু সহ্য করতে পারলো না, চলে আসলো আমাকে হয়তো নাচতি। শালিকের হাতে এরম নাচন দিতে দেখে ওর বউ সহ্য করতে না পারে সবার মধ্যে আসে, ওরা দিলো ঠাস করে একখান চট, তারপরে হাত ধরে টানতে টানতে নিয়ে গেল। আর নাচের এখানে হুট করে দেখে একখান মাইকালা কাকু আসে, রিঙ্কির সামনে মাইক ধরা দিল। আমি ওখানে থাকলে তো লজ্জায় মরে যেতাম, কিন্তু রিঙ্কি খুব সুন্দরভাবে উত্তর দিল। আর তারপর ওখান থেকে বাড়ি ফেরার পথেও রাস্তায় দেওয়া আমাকে নাচ কমতেছে না, মানে আমাকে আজকে নাচের ভূতে পাইছে, যে যেখানে পারতেছে নাচতেছে। উফ কি যে মজা হয়েছিল, ভীষণ মজা করেছি। তারপরে এখানে দেখলাম ঠাকুরনগরের বিখ্যাত ষাট টাকার সেই পোলাও আর চিকেন বিক্রি হচ্ছে, তো এখান থেকে অনেকেই নিয়ে নিল। তারপরে আমরা চলে আসলাম যেখানে বাইক রেখেছিলাম সেখানে। আর এখানে আসেও আমরা কাউতালি শুরু করে দিলাম, মানে আমাকে কাউতালি শেষ হবে না, যেখানে যাবো সেখানেই কাউতালি হবে। দেখো একটাই তো জীবন, যেটুকু সময় বাঁচতে হবে খুব মজা করে বাঁচতে হবে। আর এখন আমি মনে করি যে জীবনে কত কিছু আমি মিস করেছি, এদের দেখে ভীষণ ভালো লাগে। তো ওখানে ভীষণ মজা করে এখন আমরা যাচ্ছি বর্ষারে বাড়ি দিতে। যাওয়ার সময় দেখছি এখানে রেল লাইনের সামনে কাকুগুলো নাচ করতেছে, আর স্যান্টা কাকু তো জেনে সেনে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, বর্ষারে বাড়ি দিয়ে আসার সময় আমি নিয়ে আসলাম বিরিয়ানি। আজকের ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।